নমস্কার, আমি নিউ ইয়র্ক থেকে ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায় কথা বলছি। বেশ কিছুদিন পরে আমি আবার আলোচনা শুরু করলাম। আজকে আমি বলতে চাই যে এই যে চতুর্দিকে বাঙালিদের উপরে একটা ভয়ঙ্কর আক্রমণ শুরু হয়েছে, যার বিরুদ্ধে বিভিন্ন স্তরে প্রতিবাদ চলছে, কলকাতার রাস্তায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে বিশাল বিশাল প্রতিবাদ মিছিল বার হয়েছে, সেগুলোর পাশে আমি আছি, সেগুলোকে আমি সম্পূর্ণ সমর্থন করছি। আজকে আমি যে আলোচনাটা সংক্ষেপে করছি তার দুটো দিক আছে। একটা হচ্ছে যে এই পুজোতে এবারে এই বাঙালিদের উপর আক্রমণের প্রতিবাদে আমরা যেন পশ্চিমবঙ্গের বাইরে, বাংলার বাইরে যেসব জায়গাতে আমরা বেড়াতে যাই এবং গিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঢেলে আসি, সেটা বন্ধ করার জন্য আমি একটা অসহযোগ আন্দোলনের ডাক দিচ্ছি, একটা সম্পূর্ণ অহিংস অসহযোগ আন্দোলন, যে আমরা এই বাঙালিদের ওপর আক্রমণের প্রতিবাদে আমরা বাংলার বাইরে কোথাও বেড়াতে যাব না এবং আমরা অন্য রাজ্যে গিয়ে টাকা ঢেলে আসবো না। এটা একটা বিশাল একটা অহিংস অর্থনৈতিক অসহযোগ আন্দোলন। কারণ বাঙালি মানেই ট্যুরিস্ট। আজকে যদি আপনি কাশী যান, লখনৌ যান, আগ্রা যান, দিল্লি যান, পুরী, কোনারক, গৌহাটি, কাজিরাঙা, আসাম, মানে যে কোনো জায়গাতে, মধ্যপ্রদেশ, রাজস্থান, জয়পুর, যোধপুর, উদয়পুর, সোনার কেল্লা, হ্যাঁ, মধ্যপ্রদেশে সমস্ত অভয়ারণ্য, হ্যাঁ, বিহারে পাটনা থেকে শুরু করে নালন্দা, পাটলিপুত্র, রাঁচি, ঝাড়খণ্ডে নেতারহাট, গিরিডি, জসিডি, দেওঘর, মধুপুর, সাউথ ইন্ডিয়া যান, মহারাষ্ট্রে যান, অজন্তা ইলোরা, আমরা এই সেদিন বেরিয়ে এসেছি, হ্যাঁ, এক বছর আগে হয়নি এখনো। তো এই যে যেখানে যেখানে যাবেন গিয়ে দেখবেন যে বাঙালি টুরিস্ট। বাঙালিরা বাংলার মধ্যে, আমি বিশেষ করে পশ্চিমবঙ্গের বাঙালিদের কথা বলছি, তারা বাংলার মধ্যে, পশ্চিমবাংলার মধ্যে যে কত অসংখ্য বিউটিফুল সমস্ত জায়গা আছে সেগুলো না দেখে তারা বাইরে যায়। এই অদ্ভুত ব্যাপার। অথচ আপনি যদি দেখেন, ভালো করে লক্ষ্য করেন, মারাঠিরা কিন্তু মূলত মহারাষ্ট্রের মধ্যেই তারা সমস্ত জায়গাগুলো ঘুরে ঘুরে দেখে এবং মহারাষ্ট্রের ট্যুরিজমকে, মহারাষ্ট্রের অর্থনীতিকে শক্তিশালী করে। গুজরাটে যান, গুজরাটিরা গুজরাটের মধ্যে তারা গুজরাটের অর্থনীতিকে শক্তিশালী করে। রাজস্থানে যান, যে কোনো জায়গাতে যান, কিন্তু বাঙালিরা দেখবেন সিমলা, কুলু, মানালি, হ্যাঁ, কেদার, বদ্রি, মানে এমন কোনো জায়গা নেই যেখানে বাঙালি টুরিস্ট নেই।
এটা অদ্ভুত ব্যাপার। এইটা আমার চিরকাল মনে হয়েছে যে আমরা, আমি তো বিদেশে থাকি, দেখুন আমি তো চল্লিশ বছর আমেরিকাতে আছি, কিন্তু আমি যখনই আমি ভারতে যাই, এখন তো আমি স্বেচ্ছা অবসর নিয়ে প্রতি ছ মাস অন্তর অন্তর দেশে যাই, গিয়ে সেখানে তিন মাস চার মাস পাঁচ মাস করে আমি থেকে আসি। এখন তো আমার জীবনটা অন্যরকম হয়ে গেছে। এখন আমি যখনই যাই তখনই আমি চেষ্টা করি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা, আমি যে পশ্চিমবঙ্গের কত জায়গা ঘুরে ঘুরে দেখেছি এবং কি বিউটিফুল সমস্ত জায়গা বলে শেষ করা যায় না। হ্যাঁ, তাহলে আমরা যদি বাইরে না গিয়ে আমরা একটা প্রতিবাদ জানাই যে এই ভয়ঙ্কর আক্রমণ বাঙালিদের ওপরে বন্ধ হোক। কিভাবে বন্ধ হবে? রাজনৈতিক স্তরে বন্ধ হবে। বড় বড় নেতা নেত্রীরা মিটিং করছেন, মিছিল করছেন, সেলিব্রিটিদের পাবেন না, তারা বলছে যে কিছু নাকি হচ্ছে না, তাদের কথা ছেড়ে দিন, আমি তাদের কথা ধর্তব্যের মধ্যে আনি না, কারণ তাদের মাটিতে সাধারণ মানুষের ধুলো কাদা মাটিতে তাদের পা পড়ে না, তারা ওপর থেকে এলিট ক্লাস দেখেন, তাদের কথা ছেড়ে দিন, বাদ দিন। ওসব মিঠুন চক্রবর্তী, ওই লোপামুদ্রা, তিলোত্তমা, আরো কারা সব আছে, হ্যাঁ, ওদের কথা বাদ দিন। আমি বলছি সাধারণ মানুষ যারা মার খাচ্ছে, পরিযায়ী শ্রমিক যারা মার খাচ্ছে, যাদের বাংলা ভাষায় কথা বললেই যাদের মারধর করা হচ্ছে, যাদেরকে বর্ডার সিকিউরিটি ফোর্স তুলে নিয়ে গিয়ে পশ্চিমবঙ্গের লোক বাংলাদেশে নিয়ে গিয়ে ড্রপ করে দিয়ে ফেলে দিয়ে চলে এসছে, মানে চিন্তার বাইরে কি চলছে। আমারই ভাইয়ের মতন আছে, তারা ওই দেখবার জন্য কুম্ভ মেলাতে গিয়েছিল, ওই যে মহাকুম্ভ বলে একটা আওয়াজ তোলা হয়েছিল, হিড়িক, হ্যাঁ, সেখানে ভুলভাল সমস্ত হিন্দু ধর্মের ভুল ব্যাখ্যা দিয়ে মহাকুম্ভ করে সেখান থেকে ফেরার সময় ট্রেনে আক্রান্ত হতে হয়েছে। সে আমায় বলেছে যে পার্থদা, আমি কোন রকমে যে বেঁচে ফিরে এসেছে এইটা আমার ভাগ্য ভালো, এবং তার সঙ্গে একজন আমাদের এক দিদি ছিলেন। এরকম অভিজ্ঞতা সবাই। সুতরাং বাংলা ভাষায় কথা বললেই বাঙালিদের উপরে আক্রমণ চলছে, এটা একটা ফ্যাসিস্ট বর্বর আক্রমণ, এটা একটা রেসিজম, এটা একটা জাতিবিদ্বেষ, এটা একটা ধর্মবিদ্বেষও বটে। কারণ ওরা বলছে যে বাংলায় কথা বলা মানেই তুমি বাংলাদেশি এবং বাংলাদেশি মানেই তুমি মুসলমান, অর্থাৎ মুসলমান হলেই তাকে মারধর করার অধিকার তোমাকে কে দিয়েছে? আমি কোনোদিনও জীবনে আমাদের দেশের এইরকম করুণ শোচনীয় অবস্থা আমি কখনো দেখিনি। এটা একটা চরম ফ্যাসিজমের, সেই হিটলার মুসোলিনির সময়কার ইহুদিদের ওপর যেরকম নির্যাতন করা হতো, যে ইহুদি দেখলেই, হ্যাঁ, ওই চার্লি চ্যাপলিনের গ্রেট ডিক্টেটর সিনেমাতে দেখবেন জু বলে, হ্যাঁ, কাঁচের বাইরে তার একটা নাপিত তার ওখানে জু বলে লিখে দিয়ে চলে গেল এবং তাকে বিনা কারণে মারধর করা হলো, এবং তারপরে কি হয়েছিল তা আমরা সবাই জানি। এই যে ভয়ঙ্কর জাতিবিদ্বেষ, এই যে ভয়ঙ্কর ধর্মবিদ্বেষ, বর্ণবিদ্বেষ, এর বিরুদ্ধে আমাদেরকে সবাইকে প্রতিবাদ করতে হবে। কারণ এটা কেবলমাত্র বাংলাদেশিদের ব্যাপার নয়। প্রথম কথা হচ্ছে বাংলাদেশি হলে তোমায় মারধর করার অধিকার, অত্যাচার করার, আক্রমণ করার অধিকার তোমাকে কে দিয়েছে?
হ্যাঁ, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো মুসলমান বলে তোমায় আক্রমণ করার অধিকার কে দিয়েছে? এটা হলো দ্বিতীয় কথা। আমরা ভারতে আমাদের সংবিধান, আমাদের হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন বৌদ্ধ, হ্যাঁ হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান ও খ্রিস্টানি, এই হচ্ছে আমাদের দেশ। সেই যে দেশের যে বিভিন্ন রকমের রঙের এবং বিভিন্ন রকমের যে বৈচিত্র্যের যে সমাহার, সেই সমাহারে যে মালা গাঁথা হয়েছে, যার কথা রবীন্দ্রনাথ বলে গেছেন বারবার করে, সেই ভারতে আমরা বিশ্বাস করি। আজকে এই ভারতের এই যে শাসক শ্রেণী, তারা সেই বৈচিত্র্যটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে চাইছে, মানুষের মধ্যে ঘৃণা সৃষ্টি করতে চাইছে এবং বাঙালিদের উপর আক্রমণ তার একটা বহিঃপ্রকাশ। আসামের মুখ্যমন্ত্রী রাহুল গান্ধী বলেছেন যে আসামের মুখ্যমন্ত্রী হচ্ছে ভারতের সবচাইতে খারাপ মুখ্যমন্ত্রী। আমি রাহুল গান্ধীকে সম্পূর্ণভাবে সমর্থন করি এই ব্যাপারে। বুলডোজার চালিয়ে দিচ্ছে, কল্পনা করা যায় না। হিন্দু মুসলমান সবাইকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গেছে, শুধু মুসলমান নয়। সুতরাং যারা ভাবছেন যে ও আমাদের কিছু হবে না, আমরা তো হিন্দু, একদম বাজে কথা। ওদের উদ্দেশ্য হচ্ছে বাঙালি বিতাড়ন। এই লোকটা বিজেপিতে জয়েন করেছিল, এই যেমন ঠিক শুভেন্দু আগে তৃণমূল ছিল, তারপর তখন বিজেপির বিরুদ্ধে কত কথা বলেছে, সে সব রেকর্ড আছে। আজকে সে তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়ে সে একদম বর্ণ ধর্ম বিদ্বেষী কথাবার্তা বলছে। হ্যাঁ, ঠিক সেই রকম আজকে এই হিমন্ত বিশ্বশর্মা আসামে, সেও কিন্তু আগে কংগ্রেস ছিল, তারপর সে হ্যাঁ ও ওর এগেনস্টে নানান দুর্নীতির অভিযোগ ছিল, তখন ওই মিঠুনের মতন ডিগবাজি খেয়ে চলে গেল বিজেপিতে, সাত খুন মাপ। এই তো ব্যাপার, ব্যাপারটা ভেবে দেখুন। আজকে এই প্রসঙ্গে আমি আলোচনা করছি না, আজকে আমি বলছি যে পশ্চিমবাংলায় কত সুন্দর সুন্দর, দেখুন আমি আমি তো সামান্য ক্ষমতায় আমার এই করছি, আমি কতগুলো ছবি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি জানি না দেখাতে পারবো কিনা। কলকাতাতেই কত যে দেখবার জায়গা আছে বলে শেষ করা যায় না। এ দেখুন, আমি এই সন্দীপ রায়ের সঙ্গে সত্যজিৎ রায়ের বাড়িতে গিয়ে আমার বই দিয়ে এসেছিলাম। এটাই তো একটা তীর্থস্থান, দেখে আসুন গিয়ে, দেখেছেন কখনো? দেখে আসুন। আচ্ছা, এই দোসরা মেতে সত্যজিৎ রায়ের জন্মদিনে ফ্রিতে যাওয়া যায়, অবারিত দ্বার। আচ্ছা, এই দেখুন, এইখানে আমি, এইটা হচ্ছে আমাদের এই মানিকতলায়, আমাদের একদম যেখানে আমি যে পাড়ায় বড় হয়েছি, কি চমৎকার সব আশ্চর্য সুন্দর সুন্দর বাড়ি এখনো রয়ে গেছে। সেই ইতিহাস কেউ জানে না, আমরা আমাদের ইতিহাস দেখি না। উত্তরবঙ্গে যান, দেখে আসুন তিস্তা, দেখুন কি অপূর্ব সুন্দর দৃশ্য, ওপর থেকে ছবি তুলে এনেছি। খুব একটা ভালো ছবি হয়নি, কারণ আমার অত ভালো ক্যামেরা নেই। যাই হোক, আমি কতগুলো এক্সাম্পল আমি আপনাদেরকে দিচ্ছি, হ্যাঁ, সেগুলো আমি বলতে চাইছি এই কারণে যে কত যে দেখবার সুন্দর সুন্দর জায়গা আছে। আর মন্দির সব যে হিন্দু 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 করছে, পশ্চিমবঙ্গে ছড়ানো ছেটানো কত অসংখ্য মন্দির যে আছে তা বলে শেষ করা যায় না। হ্যাঁ, এই দেখুন, এইটা শান্তিনিকেতনের কাছে বীরভূমে একটা মন্দির, পোড়ামাটির একটা মন্দির। আচ্ছা, সুরুলের রাজবাড়ি, সুরুলের রাজবাড়ি, ধান্যকুড়িয়া, আমার বন্ধু কবি অনুপ মণ্ডল তাকে ধান্যকুড়িয়া বলে একটা জায়গায় উত্তর চব্বিশ পরগনায় বিশাল রাজপ্রাসাদ, দেখে আসুন গিয়ে। মুর্শিদাবাদ কাশিমবাজার থেকে শুরু করে আপনার কৃষ্ণনগর, তারপরে ঝাড়গ্রামের রাজবাড়ি, কুচবিহার চলে যান, মানে কত যে দেখবার জায়গা আছে। সুন্দরবন তো, সুন্দরবন দীঘা সবাই জানে বলে আর আমি করতে চাই না, সবাই জানে। শান্তিনিকেতন সবাই জানে, দার্জিলিং কালিম্পং সবাই জানে, মিরিক মংপু সবাই জানে, কিন্তু কাছাকাছি কত, গতবারে আমরা গিয়েছিলাম একটা জায়গাতে, লামাহাট্টা, একদম বিউটিফুল একটা জায়গা, দার্জিলিং এর খুব কাছে, এক ঘন্টার মধ্যে যাওয়া যায়। আর ওখানে থেকে একটা গাড়ি ভাড়া করে তিনচুলে, রামপুরিয়া, টাইগার হিলের উল্টো দিক থেকে দেখতে পাবেন। হ্যাঁ, কি অপূর্ব সুন্দর দৃশ্য, আর বনের মধ্যে দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য বলে শেষ করা যায় না। পান্ডুয়া, পান্ডুয়া রাজবাড়ি একদম কলকাতার কাছে, যদি একটু দূরে যেতে হয় চলে যান রায়গঞ্জ চলে যান, আপনি দিনাজপুর চলে যান, বিউটিফুল বিউটিফুল সমস্ত জায়গা আছে। জলপাইগুড়িতে ডুয়ার্স, হ্যাঁ মানে ভাবা যায় না, মাল জংশন, তারপরে সেখান থেকে আপনি ওই সমস্ত জায়গাতে চলে যান, হ্যাঁ খড়িবাড়ি, তারপরে গরুমারার ফরেস্ট। আর আজকাল সব জায়গাতে রাস্তা ভালো হয়ে গেছে, বেশিরভাগ জায়গাতে বিউটিফুল বিউটিফুল সমস্ত থাকার জায়গা, কোনো অসুবিধা হবে না। এই বাইরে যাওয়া যদি বন্ধ করা যায় তাহলে তাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লস হবে ওই রাজ্যগুলোর। যেখানে যেখানে উড়িষ্যাতে বাংলা বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, আক্রমণ হচ্ছে, তামিলনাড়ু বলুন, দক্ষিণ ভারত বলুন, উত্তর, আমার কিচ্ছু যায় আসে না কোথায় হচ্ছে, যেখানে যেখানে হচ্ছে সেখানে সেখানে যাওয়া বন্ধ করে দিন, দেখুন কি হয়। এই এই সম্পূর্ণ অহিংস অর্থনৈতিক অসহযোগের আন্দোলনের ডাক আমি দিয়ে গেলাম। এইবারে পুজোতে বাইরে যাওয়া বন্ধ করুন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে বেড়ান, এবং বহু জায়গা আছে, বিউটিফুল জায়গা আছে, থাকার জায়গা আছে, গেস্ট হাউস আছে, রেস্ট হাউস আছে, তারপরে আপনার হোমস্টে আছে, কি আছে। আর খাওয়া দাওয়া এত ভালো, পশ্চিমবাংলার মতন খাওয়া দাওয়া আর কোথায় আছে বাংলার মতন, বাংলার খাওয়ার সৌন্দর্য, বৈচিত্র্য, বিউটি। হ্যাঁ, এই ছোট্ট একটা আলোচনা করলাম, এই ডাকটা আমি দিয়ে যাচ্ছি। বাংলার বাইরে পুজোতে এবারে বেড়ানো বন্ধ করুন, বাংলায় টাকা ঢালুন।